আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আমি আবারও আসছি একটা ছোট্টখাটো ভিডিও নিয়ে। তো আজকে আমাদের ওয়েদারটা কত সুন্দর, এই কিছুক্ষণ আগে কিন্তু এমনটা রোদ ছিল। এই যে দেখুন এই সাইডে কিন্তু রোদ আছে, তো মেঘে ঢেকে যাচ্ছে আস্তে আস্তে। তো পুরোটাই কিন্তু আজকে রোদ ছিল সকালবেলাতেই। এখন দেখছি মেঘলা মেঘলা হচ্ছে। আমি গ্রিন কাটছি, তো গ্রিন কাটার ফাঁকেই কিন্তু হঠাৎ দেখলাম আকাশটা কালো হয়ে আসছে। তো আজকের ওয়েদারটা অনেক সুন্দর লাগছে, মেঘলা হলেও খুবই সুন্দর ওয়েদার। দেখুন এই সাইডটা মনে হচ্ছে যে একটা আলো করে দৃশ্য, পুরো বিল্ডিংটার সাইডটাই দেখে দেখে অনেক সুন্দর লাগছে। তো এই যে এখানে চল্লিশ তলা একটা বিল্ডিং আছে, তো এই পাশে আছে পঁচিশ তলা, তিরিশ তলা, ওই পাশে আছে আপনার পঁয়তাল্লিশ তলা, পঞ্চাশ তলা বিল্ডিং অনেকগুলো আছে। তো আমার এই সাইডের বিল্ডিংটা অনেক সুন্দর লাগছে, যেহেতু এই পাশে বিল্ডিংটার উপরে কিন্তু কালো মেঘ জড়ো হয়ে গেছে আর নিচে কিন্তু আলোর একটি রশ্মি দেখা যাচ্ছে। তো এই যে আমাদের গ্রিনের এই সাইডটা পুরোটাই কিন্তু মেঘলা আকাশ, তো কিছুক্ষণের মধ্যে পানি লেবে আসবে। তো আমাদের গ্রিনের খেলার মাঠের এই যে ফ্ল্যাগ, তো অলরেডি পানি কিন্তু লেবে আসছে, আস্তে আস্তে পানি পড়ছে। তো সবাই লাইনেই থাকবো, দেখুন আমি আরও কিছু দেখাচ্ছি। তো আমার গ্রিনটা এখনো কাটা বাকি আছে, আমি গ্রিনটা কেটে আপনাদের বাকিটুকু দেখাচ্ছি।